এটা টান দিলে ওরা আসবে, এই পাশে বর্ণ, এই পাশে ছবি আসবে তার, ঠিক আছে? এই মানে সেইগুলো বর্ণগুলো এখানে রাখা। তারপরে নেক্সট আছে অমাত্রিক শব্দ, জ দিয়ে কি কি আমরা বিনা মাত্রার শব্দ তৈরি করা যায় সেগুলোর মধ্যে সেইভাবে মাত্রা হিসেবে ওরা অক্ষরগুলো শব্দগুলো করবে। আর এখানে এরকম এটা বিপরীত শব্দ, শুরুর কি হবে বিপরীত এখানে এর মধ্যে আসবে। এখানে যেরকম সমার্থক শব্দ, মিত্র, মিত্র কিসের সমার্থক শব্দ হবে? বন্ধু, তার মধ্যে এর মধ্যে ঢুকাবে। তারপরে তপন কার সমার্থক শব্দ? সূর্য, এর মধ্যে গিয়ে ঢুকাবে। যেহেতু দুটো দুটো সমার্থক শব্দ আছে।
তুমি মেলা দেখছো? মেলা দেখাচ্ছে, দেখো।
বিশেষণ উদাহরণ আছে এখানে। আর যেমন তার সেরকম বিশেষণ তার মধ্যে এর মধ্যে উদাহরণগুলো রয়েছে, সর্বনামের উদাহরণ রয়েছে। আর এখানে লিঙ্গ, যেমন এখানে ওরা লেখিকা, লেখিকা কার অপোজিট লিঙ্গ হবে? যেমন এই যে লেখক, তো ওরা এখানে গিয়ে হাইফাই করবে, এটাকে হাইফাই বলে সেরকম, ঠিক আছে? তো সেরকম ময়ূরী কার অপোজিট হবে? ময়ূর, তো এটা নিয়ে ওর সঙ্গে হাইফাই করবে। আর এখানে সাত দিনের নাম, এটা কিছু অ্যাক্টিভিটি নেই, খালি ওরা জানার জন্য, সোমবার, মঙ্গলবার, এখানে ক্যারট হিসাবে র্যাবিটের বানির কাছে ক্যারট। এটা ঋতুর নাম, এটাও খালি ওরা জানার জন্য, কোনো অ্যাক্টিভিটি নিয়েতে ওরা ঋতুর নামগুলো পড়বে। এবার আছে বাংলা মাসের নাম, বৈশাখ মাস, যেমন বাংলার উপরে আছে বাংলার মাস, ভিতরে আছে ইংরেজির মাস।